আসসালামু আলাইকুম। Geo Point থেকে কিছু জিও ব্যাগ নিয়ে আমাদের একজন কাস্টমার ছাদ বাগান করেছেন। আজকে তার ছাদ বাগানটা একটু ঘুরে দেখব যে কিভাবে কোন গাছ তিনি লাগিয়েছেন এবং কেন আমরা জিও ব্যাগ ব্যবহার করব। তাছাড়া আমাদের জিও পয়েন্টের জিও ব্যাগ যে বেস্ট কোয়ালিটির সেটাও আপনাদেরকে দেখাবো। আমরা অনেকেই জানি যে নদী ভাঙন রোধে মেরিন ড্রাইভ এবং সিভিল কনস্ট্রাকশনে কিন্তু জিও টেক্সটাইল ব্যবহার করা হয়, আর সেই জিও ফ্যাব্রিকটা দিয়েই কিন্তু ছাদ বাগানের জন্য জিও ব্যাগ প্রস্তুত করা হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, যেটা আমরা 7 বছর ধরে আমাদের কাস্টমারদেরকে একদম অনেস্টির সাথে প্রোভাইড করে আসছি। জিও টেক্সটাইল দুর্বল মাটিকে শক্তিশালী করে তোলে, আর সেই জন্যই জিও টেক্সটাইল ছাদ বাগানকে আরও কার্যকরী এবং সহজ করে তুলতেই নিয়ে আসা হয়েছে জিও গ্রো ব্যাগ। সিনথেটিক ফাইবারের অসংখ্য ক্ষুদ্র ছিদ্র দিয়ে এয়ার সার্কুলেশন হয় এবং অতিরিক্ত পানিটা ব্যালেন্স করে বের হয়ে যায়, যার কারণে মাটির স্বাস্থ্য ভালো থাকে এবং উৎপাদন ক্ষমতা দ্বিগুণ হয়। সাথে মশা জন্মানোরও কোনো ভয় থাকে না। তাছাড়া মাটি পরিবর্তনেরও কোনো ঝামেলা নেই। ব্যাগের দুই পাশে নিচ থেকে শক্ত হাতল আছে। কোয়ালিটি অনুযায়ী জিও ব্যাগ 10 থেকে 20 বছর পর্যন্ত টিকবে। এটি সম্পূর্ণ অপচনশীল, এটি সাশ্রয়ী এবং স্থানান্তরযোগ্য। প্রচণ্ড রকমের রোদ বা বৃষ্টিতেও জিও ব্যাগের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, কারণ উপকূলীয় অঞ্চলগুলোতে সব রকমের বৈরী আবহাওয়ায় জিও ব্যাগ ব্যালেন্স করে নেয়। এক কথায় মাটি ব্যবস্থাপনার একটি সহজ উপায়। জিও টেক্সটাইল সম্পূর্ণ অপচনশীল, যা সিনথেটিক পলিমার এবং পলিপ্রোপিলিন দিয়ে তৈরি। জিও টেক্সটাইল মাটির লেয়ারগুলোকে আলাদা করে এবং মাটির ভারসাম্য বজায় রাখে, যাতে তরল প্রবাহ বজায় থাকে। সেই সাথে পানির প্রবাহের পর্যাপ্ত সুযোগ থাকে, যা মাটিকে আরও শক্তিশালী করে তোলে। আর আমাদের ফ্যাক্টরিতে সবথেকে উন্নত মানের সুইং মেশিনে প্রোডাক্ট তৈরি করা হয়। আমাদের কাছে পাবেন ছাদ বাগানের জন্য 300, 550 এবং 650 GSM এর ফেল ফ্যাব্রিক্সের জিও ব্যাগ। আমাদের সকল সুইং উন্নত মানের অপচনশীল পিপি সুতা দিয়ে তৈরি করা হয়। ফেল ফ্যাব্রিক্স জিও ব্যাগ অত্যন্ত শক্ত, যা মাটি দেওয়ার পরেও শক্ত হয়ে থাকে। অন্যান্য কিছু জায়গায় দেখেছি নিম্ন কোয়ালিটির জিও ব্যাগ বিক্রি করা হচ্ছে, যেখানে গাছ লাগানোর পর মাটি দেওয়ার পর মানে একদম বস্তার মতো দেখা যায়, একটুও ভালো লাগে না দেখতে। কিন্তু আমাদের জিও ব্যাগটা দেখেন, মাটি দেওয়ার পর গাছ লাগানোর পর কি সুন্দর হয়ে দাঁড়িয়ে আছে। জিও ব্যাগের কোয়ালিটি দেখে বুঝতে পারছেন এটা অনেক টেকসই, অনেক ভালো করে এটা সেলাই করা হয়েছে যে আপনি যখন টানা হ্যাচড়া করবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নেবেন, তখন জিও ব্যাগের কোনো ক্ষতিই হবে না। বারবার ফোর্স করার পরও কিন্তু ব্যাগটি আগের জায়গায় ফিরে আসছে। তার মানে আপনি এখানে যখন মাটি দিবেন তারপরও কিন্তু এটা আগের জায়গায় ফিরে এসে একদম সোজা হয়েই থাকবে। জিও ব্যাগে আপনারা ছাদ বাগানে ছোট বড় ফুল, ফল, শাক, সবজি যে কোনো রকমের যে কোনো সাইজের গাছ লাগাতে পারবেন। আর আমাদের কাছ থেকে কাস্টমাইজ করেও নিয়ে যেতে পারবেন যে আপনার কোন সাইজটা লাগবে, কত GSM এর লাগবে, আমরা ঠিক সেইভাবেই আপনাকে তৈরি করে দিব। আমাদের যে কাস্টমার আছে তার ছাদ বাগানে দেখতে পাচ্ছেন যে কত করমচা হয়েছে এবং আমরা ডালিমও দেখতে পাচ্ছি কি সুন্দর ফল হয়েছে।
এছাড়া হচ্ছে তার বাগানে আগেও দেখিয়েছি যে অনেক আম গাছ দেখতে পাচ্ছেন, কয়েক জাতের আম গাছ আছে, কাঁঠাল আছে, তারপরে হচ্ছে লেবু আছে, কমলা আছে, মানে সব বড় বড় ফলের গাছ কিন্তু সেখানে লাগিয়েছে। আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেলেও নিতে পারেন। এছাড়া সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে ক্রয় করতে চলে আসুন 89 দক্ষিণ খান বাজার, দক্ষিণ খান, উত্তরা, ঢাকা। অর্ডার করতে সরাসরি ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক পেজ ইনবক্স করতে পারেন।